এই শরীরে এসব না করলেও তো পারতি।
আমি আরোগ্য থেকে এসেছি টেস্টের স্যাম্পল কালেকশনের জন্য।
আসেন, বসো মা। একটু সাবধান, ব্যথা যেন না পায়।
ভয় পাচ্ছেন?
এর আগে বাইরে টেস্ট করাতে গিয়ে হাত ফুলে গিয়েছিল, ব্যথায় কষ্ট পেয়েছিল খুব।
হয়ে গেছে।
শেষ?
হ্যাঁ স্যার, আর চব্বিশ ঘন্টার মধ্যে অনলাইনে রিপোর্টও পেয়ে যাবেন।
আচ্ছা, আমার মেয়ে আপনাকে thank you বলেছে। মা আমার সারা জীবন কিছু না বলেই সব কিছু বুঝিয়ে দিয়েছে। প্রথম যেদিন আমার কোলে এসেছিল সেদিনও কিছু বলেনি, আজও কিছু বলেনি। অথচ ওই আমার জীবনের সব। ওর এই হাসি মুখটাই তো সবচেয়ে বড় ভাষা। ভালো থাকবেন।
আসি স্যার।
এমন আপনজনদের ভালো রাখার দায়িত্ব আমাদেরও, আর তাই আরোগ্য আছে আপনার পাশে। তিন ঘন্টার মাঝে ল্যাব টেস্টের স্যাম্পল কালেকশন ও চব্বিশ ঘন্টায় অনলাইন রিপোর্ট হাতে পাওয়ার নিশ্চয়তা নিয়ে।
আরোগ্য অ্যাপ ডাউনলোড করুন এখনই।
আরোগ্য, দায়িত্বটা ভালো রাখার।